আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, চলে এসেছি গাজীপুরের কালীগঞ্জ উপজেলার ফুলদি বাজারে। মূলত এই বাজারটা একেবারে সকালে বসে। এখানে আপনারা একেবারে টাটকা তরি তরকারি থেকে শুরু করে বিলের মাছ থেকে শুরু করে একেবারে খাঁটি গরুর দুধগুলো পেয়ে যাবেন। তো আমি আজকে এই বাজারটা আপনাদেরকে পুরো ঘুরে দেখাবো এবং এই বাজারের যে দরদামের যে বিষয়গুলো সবগুলো কিন্তু তুলে ধরবো আমার এই ভিডিওতে, সাথেই থাকুন। ফুলকপি কত করে? ফুলকপি কত বেচো? 60 টাকা পিস না? ভেন্ডি ভেন্ডি ভেন্ডিও 60 টাকা। এখানে দেখতে পাচ্ছি অসংখ্য কিন্তু টাটকা তরি তরকারি আছে। এ পাশে দেখতে পাচ্ছি খুব টাটকা টমেটো। টমেটো কত করে? 100 টাকা না? উস্তা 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 80 টাকা। শীতের সবজি কিন্তু অলরেডি বাজারে চলে আসছে। অসংখ্য শীতের টাটকা সবজি আপনারা এই বাজারে আসলে পাবেন। যেহেতু একেবারে ভোরে এই বাজারটা শুরু হয়, সবাই কিন্তু তরি তরকারি সাজাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি যে এক চাচা লাল শাক নিয়ে আসছে মাত্র। লাল শাক কত করে মুড়া?
এই যে দেখেন।
লাউ কত করে মুরব্বী?
60 টাকা পিস।
60 টাকা পিস না?
হ্যাঁ, দিয়েছিলাম।
আর এই যে বাঁধাকপি, বাঁধাকপি 50।
বাঁধাকপি 50।
সিম এখন কত করে?
সিম আজকের বাজার 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, ফুলকপি 50 টাকা পিস।
আর এই যে ফুলকপি 50 টাকা। টমেটো
টমেটো 120 টাকা আর 110 টাকা।
120 টাকা, 110 টাকা। টমেটোর দামটা কমতেছে না? না
টমেটোর দাম আজকে বাড়ছে আরো।
আরো বাড়ছে, 100 টাকাতে 120 টাকা হয়ে গেছে।
সুগার 120,
আর এই যে উস্তা, উস্তা
বুঝতে 80 টাকা।
কেমন বেচা কেনা, কেমন শীতের সবজি?
এই তো মোটামুটি বেশি।
মোটামুটি না?
হ্যাঁ, মোটামুটি।
পটল, পটল
পটল 50 টাকা।
50 টাকা কেজি। চাল কুমড়ো আছে আপনার কাছে? চাল কুমড়ো কত করে?
আর জালি জালি 50 টাকা।
50 টাকা করে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা অসংখ্য শীতের সবজি কিন্তু বাজারে চলে আসছে, আর সবগুলার দামই এখন মোটামুটি একটু বেশি, কিছুদিন পরে দেখা গেছে দাম কমবে। তো এখানে দেখতে পাচ্ছি সবই শীতের সবজি আছে।
ডাঁটা শাক মুড়া কত ভাই?
25 টাকা।
25 টাকা মুড়া। জলপাই কত করে? 40 টাকা।
তো যাই তো যাই, কাম থাকলে যাই,
আল্লাহ দেখেন তো মুরগা দেখেন,
হ্যাঁ,
কাম থাকলে রে ভাই যাই।
এটা 550 টাকা দিবেন।
এটা তোর আমি ঘুরায় কোনো লাভ নাই, আমিও তো ঘুরতারি না।
হ্যাঁ, এনে দিবেন আপনার এই 1300, আর এনে দিবেন 500 হয়ে যাবে
আচ্ছা
নগদ 200।
নগদ 200।
বেটার লাগা কথা কইলাম।
1100 দিছি বেটারা, মিথ্যা কথা না।
আরে আমি আপনার আগে একটা কথা কইছি তোমার লগে,
তা আমি তো 1100 দিছি, আমি বেশি কইছি বলে বেশি দিছি।
অ্যালার্ম তো লইছে রে বেড়াতে 100 টাকা লাভ না করলে লাভ তো করবো, লাভ ছাড়া কে করতো না।
এই যে 50 টাকা কমাই দিছি আপনারা, 50 টাকা কমাই দিছি। হ্যাঁ দেন, আপনি বুঝ করে দিন, আমি কিছু করতাম না।
কোন কোন কইলাম
আমি যখন বেশি চাইছি আপনি বুঝ করে দিন, বুঝলেন? আপনি ইনসাফ করে দাম দেন, কোনো কথা কইতাম না। আপনি তো দেখছেন কিনছি যে মুরগাটা 1 কেজি আছে নিচে, এটা 1 কেজি, এক তোলাও কম না, বেশি না হইলো 1 কেজি হইব, আমাকে আইডিয়া আছে।
কোনটা
এই ফোন করে তো নেই বইও না।
তো নিয়ে ওনারই তো দিতেছে
কোনটা কি দিব?
এটা।
আমার ওই দিকে ঠিক আছে না, আপনার কাছে
আর 1 কেজি হোক না কে এইটা কোনো
600 গ্রাম হইব সর্বোচ্চ।
আচ্ছা যাক, আমি মাপছি না, আমি কইছি 1
1 কেজি হোক
দুনিয়াদারি কি বুঝি না, কিছুই বুঝি না নাকি?
কেজি। আচ্ছা যাক, আমি 1 কেজি আন্দাজে মাইবান কি করে
তো মাইবে নাম লোক ফোন করে 1 কেজি হইব
মুরগি মুরগি না মুরগা?
মুরগা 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 এই 550 কইছি, 500 টাকা দাম
হিসাব করে কইবেন। ধরে আচ্ছা
মানে 1500 টাকা দিই, 1500 টাকা দিই।
বেচতাম না, বেচমু এই দামে বেচতাম না, এই দামে বেচতাম না।
বেচতাম না কে? বাইক লয়ে যাবেন আপনি? বাইক লয়ে যাবেন? এরকম আছে, এই দামে ব্যস্ত না করছেন কে?
হ্যাঁ বেচমু বেচমু, আরো 100 কম হইলে বেচলাম, কেউ না নিলে আমি ফেরত নিই না, বেচলাম একটা বেচা।
আমি তো জানি আপনি বেচলাম।
লাভ হইল বেশি, লোকসান হইল বেশি, আসল হইল বেশি।
কোন জায়গায় গেতাম না
কুটনি আর চাইতাম না, গরিব মানুষ।
যদি একসাথে না কামাইতে তারে তো বেড়াই খেলো।
তবে
কত পাচ্ছেন?
কিচ্ছু বেচছি না, ওনার কই ইনসাফ করে দাম দিত। আমি কোন
কত করে লইছেন?
ভাই বাজারের শেষ নাই, তার হাতে যেমন লোন যায়। হ্যাঁ লয়ে যান গা, লয়ে যান গা, লয়ে যান গা।
মিনিমাম কত করে লইতেছেন?
আমি 60 টাকা লইছি ভাই।
60 টাকা না?
কত করে?
পয়সা।
আপনি তো বেশি।
আমি 60 খুলি চালছি, তারপর আপনি আনছি।
কয় পদের মাছ আছে?
হ্যাঁ, ট্যাংরা বেড়া কই
কয় পদের মাছ আছে? কত সবটি কত?
সবটি সবটি 2500 দিবেন।
হ্যাঁ 2500। না বেশি হয়ে যায়।
হ্যাঁ,
কত হলে বেচবেন এটা?
এটা ভাই যেই মাছ আমি কি করতাম, এই যে মাছ আপনি দেখলে এই যে দেন, আপনি লোক দাম চাইছি না, অনেক তোর কই লাভ।
মুরগি টুরগি তো দেশি না ভাই? দেশি মুরগি? এটা কি মুরগি?
টাইগার।
টাইগার মুরগি না? কত করে বেচতেছেন?
লয়ে এলাম দুইটা আর কি।
কত দাম চাইতেছেন কত এই কালারটা?
কালারটা চাইতেছি 700 টাকা,
আর এটা এটা
দুইটা মিলে 1500,
দুটা 1500। কত হলে বেচবেন?
1400 টাকা,
1400 না? কতটুকু হইব কেজি? কয় কেজি করে হইব এটি?
দুইটা 4 কেজি।
4 কেজি।
দিন আমার আটটা আটটা কিছু কমাই নিতেন না? হ্যাঁ, লাউর দেন, লাউর ছাড়া
লাউর চারা কত করে বেচতেছেন? 10 টাকা পিস। আর মরিচের চারা
এছাড়া কোনটা?
ইয়ে রেডি
কেজিতে 10 টিয়া আর সেটা 30 টিয়া,
এডি 30 টাকা। আর পেঁপে পেঁপে
পেঁপে 30 টিয়া, আর এই যে এটা 10 টিয়া।
ছোটটা 10 টাকা করে একদম না? তো এই পাশে দেখতে পাচ্ছি যে অসংখ্য চারা গাছ আছে। ওই পাশে যে আমের চারা দেখতে পারতাছি, ওই পাশে দেখতে পাচ্ছি এটা কি গাছ ভাই?
কেন কয়টা দিচ্ছেন? এটা আটটা দেন আমার।
অসংখ্য চারা গাছও কিন্তু এখানে আছে। এটা হলো পেয়ারা চারা, দেখতে পাচ্ছেন পেয়ারার চারা। এটা হলো, এটা জানি কি গাছ? এটা আমড়া গাছ। হ্যাঁ, আমড়া গাছের কলম।
সুধী দর্শকবৃন্দ, আমি হাঁটতে হাঁটতে চলে আসছি। এই পাশে দেখতে পাচ্ছি যে অসংখ্য চারা গাছ আছে। এই যে এটা দেখতে পাচ্ছি যে আম গাছের চারা, অলরেডি কিন্তু এটাতে মুকুল চলে আসছে। এটা দেখতে পাচ্ছি যে জাম্বুরা গাছের চারা এই পাশে। এটা আছে আপনার সুপারি গাছের চারা।
বোতল আনছেন? বোতল হইলে আনলে তো মাফ হয়ে যাবো।
কত করে নিছেন ভাই?
নিচে না, আমি এটা ডালতাছি।
ও ডালতাছেন। কত করে বেচবেন?
80 টাকা।
80 টাকা। এটা দেশি গরু না?
জি।
দুধ কি এটা আপনার? কয় কেজি আছে না?
5.5 কেজি দুইটা।
কত করে বেচবেন?
80 টাকা।
দেশি গরু নাকি?
একটা দেশি আর একটা
ক্রস না? কত করে কেজি?
80 টাকা।
80 টাকা। কিরকম দুধ পান?
একটা 3 কেজি দেয় আর একটা 7.5 কেজি দিচ্ছে।
দেশিটা 3 কেজি দেয় না? আর ক্রসটা 7.5 কেজি।
40 টাকা করে লইছে 120।
ভাই নিতেছেন?
না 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 না, বেচবো
আমরা তো কয়ে দিছে বেশি বেলে বেচলেন।
না, টান দিয়ে দাম দরকার নেই।
না না, বেশি বেলে বেচলেন।
যে নিয়ে টান দিয়ে দে।
70 দিলাম নিতাম।
তোর কইছে গোয়ালরা দুধ 100 100।
আমি তো মনে করেন আমার এই মিষ্টি দোকানে বেচা কিনে বুঝা দুই দাম নেই, এক দাম নেই, আবার আমার রুজিনে আছে।
আর যেহেতু আপনার মিষ্টির দোকান, আনুমানিক কয় কেজি লাগে?
এই 200 কেজি
এভারেজ
200 কেজি না? এই দুধগুলো কি এই বাজার থেকে কালেক্ট করেন?
এই বেচা তো না, আমার রুজিনে দুধ আছে।
ও রোজানা দুধও নেন, এই বাজার থেকেও নেন। তা আজকে কয় কেজি নিতেছেন?
হ্যাঁ কি আচ্ছা, দুধ তো এটা পাইছি না যে কম পাইছি।
আনুমানিক কয় কেজি নিছেন আজকে?
আচ্ছা কত হইব ধরেন এক মনে কিছু উপর আছে,
কত?
40 কেজি।
40 কেজি।
40 কেজি কিছু উপর হইব।
তাই দরদামের বিষয়টা কিরকম বাজারের আজকে?
দরদামের আজ মনে করেন 70 টাকা গেছে, 80 টাকা গেছে,
70 টাকা 80 টাকাও গেছে। তো মোটামুটি এই বাজারে ভালোই দুধ ওঠে না?
আসছে মোটামুটি
ধন্যবাদ। কই মাছ তো এটা দেশি না, চাষের না ভাই?
আছে।
কত করে কেজি? 200। আর এই যে গুড়া মাছ এটা 200। এটা কি ছোট দেখে একটু 200 না? আর এখানে কি কি মাছ আছে?
নিয়ে।
এটি কত করে?
এটা ঠিক নাই, এটা ঠিক নাই, কাস্টমার পাইলে বুঝলেন না।
এই যে তো চাষের মাছ দেখা যায়,
ও।
টাকিরি বিলার, আর বাকিটি তো সব চাষেরই। বন্ধুরা, এতক্ষণ আমার এই ভিডিওতে আমি এই পুরো বাজারটা আপনাদেরকে ঘুরে দেখালাম এবং প্রতিটি পণ্যের দরদামের ব্যাপারে আপনাদের একটা আইডিয়া দিলাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে অন্য নতুন কোনো বাজারে। আল্লাহ হাফেজ।